কিছু কিছু হাতিয়া আল্লাহ রাসুলাম ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা হচ্ছে মধু মধু দিলে বলতেন না যে না নিব না কাছে একটা কসমেটিক্স এর বক্স থাকতো সময় জরুরি পাঁচ ছয়টা জিনিস এর ভিতরে থাকতো ওখানে আল্লাহ রাসুল চিরুনি রাখতেন চিরুনি আপনারা চুল আচ তো চিরুনি দিয়ে সবসময় পরিপাটি থাকতেন এটা শুননা পরিচ্ছন্ন ফিট থাকা সব সময় গেট আপটা ভালো থাকে এটা শুন না আল্লাহ রাসুল সাল ইসলাম কোন বিদেশি ডেলিগেট আসলে তাদের সাথে দেখা করার আগে সময় নিতেন নিজেকে গুছিয়ে নিতেন সুমান আল্লাহ চুলগুলো আছেড়ে রাখতেন চিরুনি দিয়ে তাহলে ব্যক্তিগত কসমেটিক্স বক্সে আল্লাহ রাসুল সাল যে জিনিসগুলো রাখতেন তোর মধ্যে একটি হচ্ছে চিরুনি দুই নাম্বার আল্লাহ রাসুল্লাহ ইসলাম জাইতুনের তেলের একটা ছোট্ট বোতল রাখতেন ওয়া তিন ইউজ জৈথুন অলিভ অয়েল অলিভ অয়েলের গত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অলিভ অয়েল মাখি এজন্য সুন্দর হয়ে গেছে তো অলিভ রাখতেন চিরুনি রাখতে রাখতেন এরপর সুরমা দানি রাখতেন সুরমা চোখে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সুরমা দিতেন এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতর রাখতেন আতর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাহ আছে সব নবীদের সুন্নাহ সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে আতর সব নবীরা আতর দিতেন সুবহানাল্লাহ বাড়িতে যায় বলে আতর দিবেন এটা সুন্নাহ আপনার ইমপ্রেশনটাকে আরো সুন্দর করবে ফার্স্ট ইমপ্রেশন লাস্টস লং প্রথম দেখা যারা ভাল লাগে এটা সবসময় ভাল লাগে ঠিক কি না প্রথমেই যদি কারো সাথে কথা বলতে যাওয়ার পরে দেখা যায় আপনারা দেখতে খারাপ লাগে গায়ে দুর্গন্ধ আসবে আর আপনার কাছে আসবে না এরপর আসিওয়াক ওই কসমেটিক্স বক্সের আল্লাহর কাছেতে এমন মেশওয়াক রাখতেন কি রাখতেন এটাও সব নবীদের সুন্নাত তো আমরা যেন পরিপাটি থাকি সব সময় সবসময় যেন পরিপাটি থাকি তো মৌমাছির নামে সূরা দিলেন এরকম এক ভাই বলল যে মাকড়সার নামে হ্যাঁ আল্লাহ আনকাবুত নামে সুরা দিয়েছে এভাবে আল্লাহ তালা পরিবারের নামে সুরা দিয়েছেন ওই সুরাটার নাম আলে আমরান কি নাম আমি যে বারবার প্রশ্ন করতেছি আপনাদের কষ্ট হচ্ছে মন খারাপ হইতেছে না তো নাকি উত্তর দিতে ভালো লাগতেছে ভালো লাগতেছে কার কার দেখে ভাল লাগে সবার কিন্তু উত্তর দেয় কয়েকজন সবাই উত্তর দিতে পারবেন শেষ পর্যন্ত আলোচনার মাঝখানে ওঠা বসা করে ডিস্টার্ব করবেন কারা কারা হাত তোলেন ডিস্টার্ব করবেন আলোচনা শেষ না করে মাঝখান দিয়ে উঠে যাবেন কারা কারা হাত তোলেন সবাই থাকবেন কষ্ট হবে না ঠিক আছে ঠিক আছে আমরা তাহলে শেষ পর্যন্ত একসাথে কথা শুনে একসাথে বিদায় নিব ইনশাআল্লাহ পড়েন সুরাটার নাম হচ্ছে আলে ইমরান সূরাটার নাম কি আলে ইমরান এখানে আল্লাহ তাআলা 133 নাম্বার আয়াতে আমাদের অ্যাপ্রোচিং ঠিক করে দিয়েছেন ডানে যাব না बाएं যাবে কই যাবেন ডানে যাবেন ডানে আছে ক্ষমা আর আছে জান্নাত ডানে আছে কি ক্ষমা আর আছে সবাই বলেন ডানে আছে কি ক্ষমা আর আছে ডান দিকে গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে আর জান্নাত পাওয়া যাবে এই দুইটাই তো দরকার বেশি কিছু লাগে নাকি আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ রাগ আর জাহান্ন বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহান্ন ডানে গেলে কি প্রথমে ক্ষমা আর জান্নাত এই দুইটা শব্দ একটু মুখস্থ রাখতে হবে আজকে ক্ষমা আর দুইটা জিনিস পাওয়া যায় ডানে গেলে এক নাম্বার দুই নাম্বার সবাই বলেন এক নাম্বার দুই নাম্বার এবার আঙ্গুল উঁচু করে বলেন মাশাআল্লাহ তাহলে ডানে গেলে পাওয়া যায় ক্ষমা আর জান্নাত বাইরে গেলে পাওয়া যায় আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহান নাম নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত আপনাদের ওয়ার টু গো ওয়ার টু অ্যাপ্রোচ এন্ড ওয়ার টু প্রসিড ক্ষমার দিকে ছোট জান্নাতের দিকে ছোট ক্ষমা লাভের প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো কিন্তু আমরা কি ক্ষমা আর জান্নাত লাভের প্রতিযোগিতা করি আমরা কি ভালো কাজের প্রতিযোগিতা করি আল্লাহ বললেন ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো আমরাও প্রতিযোগিতা করি খারাপ কাজের চাই না দুনিয়া কামনের প্রতিযোগিতা করি আমরা কি করে বেশি অর্থ উপার্জন করে যায় হালাল পন্থায় হোক বা হারাম পন্থায় হোক টাকা কামানোর প্রতিযোগিতা আসরা নাই ক্ষমতার দাপট দেখিয়ে লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা করি আমরা জোরে কন ঠিক কিনা আমরা প্রাসাদ বানানোর প্রতিযোগিতা করি আমরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা করি করি আমরা প্রতিযোগিতা করি কে হবে মাসুদ রানা এটাও জানেন আপনারা কে হবে সৎ মানুষ কে হবে আদর্শ বাংলাদেশি এরকম প্রতিযোগিতা আছে আছে সবাই কি হইতে চায় মাসুদ রানা বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতা মাসুদ রানার প্রতিযোগিতা টাকা কামানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা কিন্তু আল্লাহ বললেন ভালো কাজের প্রতিযোগিতা করো আল্লাহ বুঝাতে চাইলেন দুনিয়ার ক্ষণস্থায়ী প্রতিযোগিতায় নেমে সময় নষ্ট করো না ভালো কাজের প্রতিযোগিতা করো আর ক্ষমার জান্নাত লাভের জন্য ছোট এটা এমন জান্নাত যেই জান্নাতটা আকার জমিন বিস্তৃত সুবানাল্লা পড়ে গসারিয়াও ইলা মে উ ফেও র চিম্মির রব্বিকুম্বা জন্ম তিন আউ দোহাস মাওয়া চুয়াল্লাও ও আই দা চেডিল মোদাক সুবানাল্লা ও আমার গোলামের আমার বান্দরা ছোট দৌড়াও জান্নাতের দিকে দৌড়াও ক্ষমার দিকে দৌড়াও ক্ষমার জনের জন্য প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো এমন জান্নাত আর দোহা সামা ওয়া তোয়াল আর যেই জান্নাত আকার জমিন পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাত জান্নাতে কি ধাক্কা ধাক্কি আছে ঠেলা ঠেলি জায়গা নিয়ে মারামারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই কোর্ট পর্যন্ত গড়ায় তাই না? ঠিক। এক বিঘা জায়গার জন্য। কোথায় চলে যায়? কোর্টে। কোর্ট পর্যন্ত গড়ায়। কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে দেখা কি হবে? বিশাল জান্নাত। বিশাল জান্নাত। সর্বশেষ যেই লোকটা হাজার বছর জাহান্নামে পোড়ার পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের দশ গুণ বড় হবে। আগের কালে আমাদের যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলোর দুইটা কপাট ছিল জানেন দুইটা কপাট একসাথে আইনার পরে তালা লাগাইতো এখনই না এক কপাটের দরজা শার্ট করে খুলে যায় এখন আছে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন জান্নাতের যে দরজার দুইটা কপাট এই দুইটা কপাটের একটা কপাট কত বড় শোনো ইন্না আল মিসরা আইন মিন মাসারিল জান্নাহ মা বাইনা মক্কা ওয়া হাজার জান্নাতের দুই দরজার দুই কপাটের একটার সাইজ হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত দূর জান্নাতের একটা কপাটের দূরত্ব তত দূর এর মানে হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহারাইন যত দূর ওই হিসাবে কয়েক কোটি লোক কয়েকশ একসাথে জান্নাতে ঢুকবে এক ধাকায় কয়েকশো কোটি কিংবা কয়েক হাজার কোটি ঢুকে যাবে তাহলে ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি ঠেলি কিলা কিলা কিলে সুবান আল্লাহ পড়ে ও সারিয়াও কিলা না উফিয়াম চিম্মের কুম্মা জন্ম চিন্না আবদু ও লিল মুদ্দাফেইন আল্লাহ বললেন খমার দিকে ছোট। আর এমন জান্নাতের দিকে ছোট যে জান্নাতটা আকার জমিন বিস্তৃত ও মুতাকিনদের জন্য এই জান্নাত কে তৈরি করে রেখেছে কে তার মানে জান্নাত একটা সাম্প্রদায়িক জায়গা জান্নাত একটা কি জায়গা যেখানে মোত্তাকিরা ছাড়া কেউ ঢুকতে পারবে নাকি সবাই ঢুকতে পারবে সবাই ঢুকতে পারবে না ওখানে শুধু মোত্তাকিনরা ঢুকতে পারবে ও ইদ্দাতিল মুত্তাকিন এটা মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা তৈরি করে রেখেছে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন এই উইদদাতের এই শব্দের ব্যবহারই করেছেন আআদাতুল ইবাদিয়াস সালেহিন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত বানিয়েছি মালা আইনুন রআত পৃথিবীর কোন চোখ ওই জান্নাতের সৌন্দর্য দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত পৃথিবীর কোন কান জান্নাতের কোনো সুন্দর শব্দের আওয়াজ শুনে নাই মানুষ কল্পনাও করতে পারবে না যে জান্নাত কত সুন্দর সুন্দর সুবানুল্লাহ রও আসতে পারেন আল্লাহ বললেন আমি আমার মোত্তাক বান্দাদের জন্য তৈরি করেছি মোত্তাকিরা ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে নাকি পারবেন পারবেন এখন মোত্তাকী কারা তাদের বর্ণনা আল্লাহ সামনে দিবে দিবে শুনবেন আপনারা আচ্ছা এটা হচ্ছে কোরআনের একটা বর্ণনা ভঙ্গি কোরআনের মধ্যে অনেক বেশি কোহেরেন্স আছে সিকোয়েন্সটা অনেক সুন্দর যখনই আল্লাহ বলবেন কাফিরিন কাফের কারা তার বর্ণনা দিবেন এরপর যখন আল্লাহ বলবেন মুনাফিকিন মুনাফিকিন কারা আল্লাহ বর্ণনা দিবেন এরপর যখনই আল্লাহ বলেছেন মুত্তাকিন মুত্তাকিন কারা তারপরে তার বর্ণনা দিবেন সুবহানাল্লাহ পড়ে যেমন আল্লাহ সূরা বাকারার শুরুতেই মুত্তাকিদের বর্ণনা দিয়েছেন আল্লাহ দয়াতহইন কণ্ঠে ঘোষণা করে বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল এই কিতাবটা এমন কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই আর এটা হুদাল লিল সবাই বলেন হুদাল লিল এটা মোত্তাকিদের জন্য পথ প্রদর্শনকারী যে কাউকে এই কিতাব পথ দেখায় না ওলা লা ইয়াজিদু যালিমিনা ইল্লা এই কিতাব পথ দেখায় না তাদের ক্ষতির মাত্রাটাই বাড়ায় মোত্তাকিদের পথ দেখায় জালেনদের ক্ষতির মাত্রা বাড়ায় দশকি কি কোরআনের কোরান যেমন দুধ এটা সবার উপকারে আসে না কিন্তু দোষটা কি দুধের দুধ হচ্ছে সুষম খাবার এটার মধ্যে খাদ্য উপাদানের যে ছয়টা পোর্ষণ সবটাই আছে কিন্তু সবাই হজম করতে পারে না প্যাট যদি খারাপ হয় দুধ খাওয়া যাবে

এই ক্ষমা এই জান্নাত যেই কাউকেই দেয়া হবে না যারা মোত্তাকিন তাদেরকেই দেয়া হবে সুবহান আল্লাহ তাহলে আজকে আমরা কি হয়ে ফিরে যেতে চাই তিনজন চাই শুধু এখন পনেরো বিশ জন হয়েছে সবাই যান এলাকার লোকদের একটু গলায় সাউন্ড কম এমনি আগে থেকে তাই না কিছু এলাকা আমরা তো সারা দেশ চড়ে বেড়াই ওই মুভ ফ্রম দ্য ওয়ান কর্নার অব দ্য কান্ট্রি টু দ্য অ্যানাদার কর্নার আজকে আসি সকালে এখানে এরপরে চলে গেছি কক্সবাজার এরপর আবার খুলনা আমরা জানি কাদের গলায় জোর বেশি ফেনিতে নোয়াখালীতে বক্তার কথা গাওয়া লাগে না কথা কয় শ্রোতারা আমরা ক বললে তাই নিয়ে ওটার কলিকাতা বানাইয়া স্লোগান কলিকাতা খুঁই নাই আমি শুধু ক বলছি কি বলছি ওটারে টাইনা কি বানাইছে তো শ্রোতাদের একটা বড় রোল আছে দে হিউজ রোল ইন প্রোগ্রাম আপনাদের একটা ভালো রোল প্লে করতে হবে আপনারাই পারেন আমাদের থেকে আলোচনা বের করে নিয়ে আসতে ঠিক আপনারা যদি জিমাইতে থাকেন আর আমি যদি গুতায় আওয়াজ বের করতে না পারি আমার ভেতর থেকে কথা বের না না আর আপনারা যদি প্রাণবন্ত থাকেন সজীব থাকেন শেষ পর্যন্ত তাহলে কোরআনে সুন্দর সুন্দর কথাগুলো আল্লাহ আমার মুখ দিয়ে বের করায় দিবে আমরা আজকে কি হয়ে ফিরে যেতে চাই নাকি মাসুদ রানা কি হইতে চাই তাহলে রিয়েলিটি শো একটা এরকম হওয়া দরকার কে হবে মোত্তাকি কিন্তু রিয়েলিটি শো এর নাম কে হবে মাসুদ রানা আমরা মাসুদ রানা হতে চাই না আমরা মোত্তাকি হতে চাই ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ আল্লাহ এখানে মোত্তাকিনদের পাঁচটা গুণের কথা বলেছেন কয়টা একটু মিলায়ে দেখবো আজকে আমরা যে পাঁচটা গুণ আমাদের মধ্যে আছে কিনা যদি থাকে ওয়েল গুড আলহামদুলিল্লাহ যদি না থাকে তাহলে এই পাঁচটা গুণ নিজেদের মধ্যে ধারণ করার দরকার আছে না নাই কথা খুব সোজা সাপটা যদি এগুলো নিয়ে যেতে পারেন দেন আওয়ার ওয়াজ ইজ সাকসেসফুল তা না হইলে কোনো লাভ নাই কোনো লাভ আছে এত ক্যামেরা এত লাইটিং ফাইটিং করে কি লাভ এই যে ছুটে আসছেন শীতের রাত আমি তো এত জেলায় ঘুরলাম এরকম শীত পাই নাই আপনাদের লক্ষ্মীপুরে যেই শীত মাশাআল্লাহ আমি গাড়ি থেকে বের হই কাঁপতে শুরু করছি খুব ঠান্ডা লাগতেছিল আমার কাছে এই যে শীতের রাতে আফলার টাপলার পেচায় অনেক রাত পর্যন্ত আপনারা দাঁড়া এ শুনবেন হিসাব খুব সোজা সাপটা মুত্তাকি হয়ে ফিরে যেতে চাই জীবন পালটাতে চাই সময় নষ্ট করতে আসি নাই নাই সময়ের অনেক দাম সময়ের দাম দিতে শিখেন সময়গুলো অনেক দামি তো আজকের আলোচনা থেকে আমরা কিছু নিয়ে যাব শিখে যাব আর কি হয়ে ফিরে যাব বৈশিষ্ট্য কয়টা তাহলে একটু চেক করব যে আছে কিনা আমাদের মধ্যে এই কোনগুলা থাকলে ভালো অনেকের হয়তো আছে যদি না থাকে এগুলো আমাদের ধারণ করতে হবে কথা কি ক্লিয়ার না আলহামদুলিল্লাহ